তোমাদের মধ্যে যাকে আমি খুঁজে পাবো না সেই হবে আজকের খেলার উইনার, আর সে জিতে যাবে ওই হেলিকপ্টারটা। আর আমি এখন চলে যাচ্ছি এক থেকে একশো পর্যন্ত গুনতে। আমি যখন এক থেকে একশো পর্যন্ত গুনবো তোমরা তখন লুকিয়ে যাবে। তো চলো গাইস, আমি এখন এইখানটাতে দাঁড়িয়ে পড়ি আর এক থেকে একশো পর্যন্ত গোনা শুরু করে দিই।
লাউ লাগবে, ডাল
এক, দুই, তিন। আরে আমি হলাম কঙ্কাল, আমি জিতে নেব আজকের এই হেলিকপ্টারটা।
ছিল এই
আরে কমলা, আরে কমলা বল শোন না, তুই আমার বউ হবি নাকি রে?
নাম
হ্যাঁ, আমি তোকে অনেক সুখে রাখবো রে, আর ওই হেলিকপ্টারে নিয়ে চড়িয়ে নিয়ে বেড়াবো রে।
আমার কাকা
আরে যা এখান থেকে পোড়ামুখী কঙ্কাল, না হলে তোর ঘাড় মটকে দেবো।
ওরে বাবা রে, কি বলে ওই কমলা ভূত, আমার তো বলে ঘাড় মটকে দেবে, কত বড় সাহস।
ও জানি আব্বা বিল্লালরে ডাক দাও দি।
এখন আমি তাড়াতাড়ি যাই, কোথাও গিয়ে লুকিয়ে পড়ি, তা না হলে তো আমি ওই হেলিকপ্টারটা জিততে পারবো না।
বিল্লা করছে, বিল্লা বিল্লা মেশিন নিয়ে গেছে।
কিন্তু কোথায় লুকাবো সেটাই তো বুঝতে পারছি না।
আবারে মেশিন নিয়ে গেছে।
আরে এই জায়গাটা তো ভালোই, এক কাজ করি, এই জায়গাটাতে লুকিয়ে পড়ি।
এটা কি মেশিন? এটা তো পাইপ।
আমার মনে হয় না এই জায়গা থেকে আমাকে কেউ খুঁজে পাবে। আরে অবশেষে আমার পালা এলো। ওই হেলিকপ্টারটা আমাকে যেভাবে হোক জিততেই হবে।
আসো আসো
ওটা আমার খুব পছন্দ হয়েছে। ওইটা যদি আমি জিতে যাই না, ওইটাতে চড়ে আমি সারা শহর ঘুরে বেড়াবো আর অনেক মজা করব।
আসো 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 আসো।
তখন যে কি মজা হবে।
কোথায় যাবা তুমি?
আরে আরে এ কি, আমি পড়ে গেলাম কেন?
কোথায় কোথায় যাচ্ছ?
আমি তো জিতে চাচ্ছিলাম ওই হেলিকপ্টারের কাছে।
হ্যাঁ রাস্তা
আমার ওই হেলিকপ্টারটা খুব পছন্দ হয়েছে। ওরা সবাই যখন খেলা করবে আমি তখন চুপি সারাই হেলিকপ্টারটা উড়িয়ে নিয়ে এখান থেকে চলে যাব।
মাঠে যাবা? মাঠে কোথায় যাবা? ওই কয়
কিন্তু এ কি, এটা থামছে না কেন? এটা তো ঘুরেই চলেছে, ঘুরেই চলেছে।
বিল্লা
এক কাজ করি, আমি এখানে বসে পড়ি।
দরজা দিয়া যাবে
এখানে বসে হেলিকপ্টারটা পাহারা দিই।
বুঝছো?
যখন ওরা ব্যস্ত হবে তখন আমি এইটা নিয়ে চলে যাব।
কিভাবে যাবা তুমি? আর।
<laughs>